আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على المتسحرين أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক, আপনাদেরকে পবিত্র মাহে রমজানের মোবারকবাদ যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের হায়াতের মধ্যে রমজানের মতো পবিত্র এক মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা বড় ইহসান, বড় মেহেরবান, তিনি আমাদেরকে রমজানের মতো এরকম মোবারকবাদ একটি মাস, যেই মাসে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মাফ করেন, যেই মাসে আল্লাহ তাআলা আজাজিল শয়তানকে শৃঙ্খলবদ্ধ রাখেন, যে মাসে আল্লাহ তাআলা এক নেক কাজকে 70 গুণকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, যেই মাসে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা অতি বেশি এরকম ভাবে বর্ষণ করেন, তারা জমিনে ঘোরাফেরা করে। রমজান মাস অবশ্যই বরকতময় একটা মাস। রমজান মাস খুব গুরুত্বপূর্ণ একটা মাস। দীর্ঘ 12 মাসের মধ্যে একটি মাসের নাম হলো রমজানুল মুবারক মাস। বাকি অন্যান্য 11 মাস আল্লাহ তাআলা বান্দাকে দিনের বেলা খানা খাদ্য খাওয়া, স্ত্রীর সাথে মেলামেশা করা, বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন। কিন্তু রমজান মাসে আল্লাহ তাআলা সমস্ত পানাহার এবং স্ত্রীর সাথে মেলামেশা, এই সমস্ত বৈধ কাজকেও আল্লাহ তাআলা সংযম করার জন্য রমজানের জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন। সম্মানিত দর্শক, এই রমজানের ফজিলত, রমজানের বরকত আমরা অনেকভাবে অর্জন করি। আর এই রমজানের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয় হলো সেহরি খাওয়া। যে আমরা রমজানের রোজার জন্য সেহরি খাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে শেষ রাত্রে সেহরি খাওয়ার এক বিধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের উপর অর্পণ করেছেন। তো সেহরি খাওয়ার বিধান সম্পর্কে রমজানের রোজার জন্য সেহরি খাওয়া উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على المتسحرين। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা স্বয়ং এবং তার ফেরেশতাকুল সেহরি খানে ওয়ালাদের প্রতি রহমত বর্ষণ করে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ এবং তাহার ফেরেশতা চিনারা আছেন, ওই ফেরেশতা সহ যারা সেহরি খায়, সেহরি খাওয়ার জন্য উঠে সেহরি খায়, তিনাদের উপর এরকম ভাবে রহমত বর্ষণ করে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত বড় মেহেরবান যে সেহরি খাওয়াকেও বান্দার জন্য সওয়াবের কারণ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক হাদিসে এই সেহরি খাওয়ার ফজিলত বর্ণিত হয়েছে। বুখারী শরীফের ব্যাখ্যাকার আল্লামা আইনি রহমতুল্লাহি আলাইহি 17 জন সাহাবী থেকে সেহরি ফজিলত সম্বলিত হাদিস নকল করেছেন এবং বলেছেন সেহরি খাওয়া মুস্তাহাব। এ ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে। অনেক লোক অলসতার দরুন এই ফজিলত থেকে বঞ্চিত হয়ে থাকে। عن عمر بن عاص رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فصل ما بين صيامنا وصيام أهل الكتاب أكلة السحر। মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমাদের এবং আহলে কিতাবদের রোজার মধ্যে পার্থক্য হলো সেহরি না খাওয়ার মধ্যে, অর্থাৎ তারা সেহরি খায় না, আমরা সেহরি খাই। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন জিনিসে বরকত রয়েছে। এক, সেহরি, দুই, সারিদে এবং জামায়াতে। সারিদের অর্থ হচ্ছে রান্না করা গোশতের রুটি ভিজিয়ে খাওয়া। সম্মানিত দর্শক, এরকম সেহরি সম্পর্কে আরো বহু হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক জৈনক সাহাবী বলেন, আমি একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এমন সময় হাজির হলাম যখন তিনি সেহরি খাচ্ছিলেন। আমাকে বলেন, এটি একটি বরকতের জিনিস যা আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছেন, এটাকে কখনোই ছাড়বে না। বিভিন্ন হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাওয়ার ব্যাপারে উৎসাহিত করেছেন। এমনকি এই কথাও বলেছেন যে অন্য কিছু না পেলে কমপক্ষে একটি খেজুর কিংবা এক ঢোক পানিও পান করে নিবে। সম্মানিত দর্শক, সেহরি সম্পর্কে রমজান মাসে সেহরি খাওয়া নিয়ে বহু ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে বর্ণনা করেছেন। তাই আমরা অবশ্যই রমজানে রোজার জন্য সেহরি আমরা খাবো। সেহরির সময় আল্লাহ তাআলা রহমত বর্ষণ এরকম ভাবে বর্ষণ করেন। আর আহলে কিতাব যারা, ইহুদিদের মধ্যে পার্থক্য হলো ইহুদিরা যখন রোজা রাখে তারা সেহরি খায় না। আমরা যখন উম্মতে মুহাম্মদী এরকম রোজা রাখবো তখন আমরা সেহরি খাবো ইনশাআল্লাহ। আর এর মাঝে আরেকটি বিষয় হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খেতেন এবং সেহরির মধ্যে এক বরকতময় খাবার তিনি রাখতেন, যে খাবার তিনি সেহরির সময় অবশ্যই খেতেন, সেটা হলো খেজুর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাওয়ার শেষে প্রতিদিন কয়েকটি করে খেজুর খেতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেহরি অবশ্যই একটি বরকতময় খাবার, তার মধ্যে খেজুর হলো আরেকটি বরকতময় বিষয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু প্রতি সেহরির পর খেজুর খেতেন, আমরাও ইনশাআল্লাহ সেহরি খাওয়ার পরে একটি, দুইটি, তিনটি করে খেজুর খাবো ইনশাআল্লাহ। আর অবশ্যই রোজার জন্য আমাদের সেহরি খাওয়া খুব জরুরি। এটাও আল্লাহ তাআলা নেকের কাজ, সওয়াবের কাজ উম্মতে মুহাম্মদের জন্য দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের রোজার জন্য সেহরি খাওয়াকে, সেহরি খাওয়ার জন্য উঠাকে আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের সকলকে সেহরির রহমত বর্ষণ অংশীদার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক, আপনি এই কথাগুলো প্রচার করবেন, আপনার প্রচারের মাধ্যমে অন্য কেউ যদি এর উপর আমল করে, তার নেকি আপনিও একটি অংশ পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। রমজানের গুরুত্ব সহকারে রমজানের রোজাগুলো অতিবাহিত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।